হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা অলরেডি বুঝেই গেছো আজকের ভিডিওটা কত জোস হইতে যাইতেছে। কারণ ভাই আজকে আমরা করতে চলেছি বক্স চ্যালেঞ্জ, যেই বক্সটা হলো গেরিনার মেয়ে আর আমার বিয়ের 7 বছর পূর্ণ হয়েছে। এই পূর্ণ হওয়া উপলক্ষে গেরিনা তোমাদের সবাইকে এগুলা গিফট উপহার দিছে, আমারেও দিছে। এই উপহার থাইকা যেই গান অথবা যেই লুট পাবো সেই লুট দিয়ে পুরা ম্যাচ খেলার চ্যালেঞ্জ। তো আমি ম্যাচের শুরুতে নেমে গেছি ফ্যাক্টরিতে, কারণ এই জায়গায় ভাই টানা একসাথে 7-8টার মতন বক্স পড়ে থাকে, আর লগে একটা এনিমিও পাইছি। কিন্তু এনিমিটা দেখি খুব চালাক। এই দেখো অবশেষে আর দেখা পাইছি আর লগে মাইরাও দিছি। তো এখন একটু লুটপাট করা যাক, আর এগুলা কি কি গান পাই ভাই। ভালো একটা শর্ট রেঞ্জের গান পাইতাছি না, তো এনে AC80 পড়ে আছে, নিলাম না। পরে দেখি ভাই বিজন আছে, তো নিয়ে নিছি। তো এবার দেখি ভাই এনিমি তো বহুত নামছে, কিন্তু এনিমিগুলারে দেখতে পারতাছি না। এই দেখো গাইজ ম্যাক্স করা একটা গান পাইছি। যাই হোক মোটমাট একটু ভালোই লুটপাট হয়ে গেছে। তো এবার এনিমি খোঁজার পালা। এনিমি একটা আছে মনে হয় আমার পিছে। ওই দেখো গাইজ নিচে একটা আছে আর ছাদের উপরে আরো আছে। তো এই জায়গায় আমি একটু লুটপাট নিয়ে দেখি গাইজ কই গেল ওরা। ওই দেখো ভাই ফায়ারও শুরু করে দিছে। আমার তো মনে হয় ছাদের উপরে, কারণ নিচে তো কাউরে দেখতে পারতেছি না। আর নিচে একটা এনিমি আছে, ওইটারও একটু পরে ধরবো। তার আগে আমার একটু SMG ammo লাগবে। এই দেখো গাইজ SMG অ্যামোগুলো নিতেছি। পরে দেখি তখনই আমার মায়ের শুরু করে দিছে। গুলেলটা যদি একটু লেট হইতো পড়তে তাহলে কিন্তু আমার এই লেট করে দিত। তো সমস্যা নাই, গুলেলটা ঠিক টাইমে পড়ছে। আমি জানতাম এই মামাই এখন রাশ করতে আইবো, কারণ ফুল ড্যামেজ দিয়ে দিছে, এখন আরো লেট করলে কি চলে। তো যাইতাছি আমি কাবার নিতে, তখন দেখি আমার সামনে একটা এনিমি দৌড় মারছে। এর কাছে দেখি এক লেভেলের ভেস্ট, তারপরও আমি ভেস্টটা উড়াইলাম না, হেলমেটটাই উড়াইয়া দিলাম। যাই হোক ভালোই হয়েছে। তো আরেকটা এনিমি আসছিল যেটা আমারে কুত্তার মতন দাউরানি দিছিল, কিন্তু আরে দেখতে পারতেছি না। ওই দেখো ভাই উপরেই আছে, ও মনে হয় আমারে খুঁজতাছিল। এবার আমিও তোরে খুঁজা পাইছি, আমারই আর কি খুঁজবি ভাই, এখন আমারই তোরে খোঁজা লাগবো। তো অবশেষে মাইরাও দিছি। এই কয়টা এনিমি রে ভাই, দুই দিকে তিন দিকে এনিমি, আরেকটা উপরে আছে। এই দেখি নক হইলো, তার মানে এর কাছে সুই আছে ভাই। নামার সাথে সাথে সুই কেমনে পাইলো, যে আগে সুইটা নিয়ে আসি। তো এর কপাল অনেক ভালো আছিল, ভালো না খারাপই আছিল, আমার সামনে পড়ছে, এটা এর কপাল খারাপ। কিন্তু কপালটা ভালো কোন দিক দিয়ে সেটা হলো এই নামার সাথে সাথে সুই কেমনে পাইলো ভাই, আমি তো সারা জীবনেও সুই পাই না। তো এই ছাদের উপরে মনে হয় একটা এনিমি, নিচে একটারে মনে হয় দেখলাম, কিন্তু নাই গাইস, ওই নাই। তো আর একটু সামনে যাই, গিয়া দেখি ওই আছে কি না, কিন্তু নাই। ব্যাপার না, আগে সুইটা নিয়ে আসি। গাইস তোমরা কি ভাবছিলা সুই নেওয়ার পর আমি কি এই জায়গা থেকে চলে যাবো? কিন্তু না, আমার মনটা কেমন জানি আনচান আনচান করতেছে, আমার মনটা বারবার কইতাছে এই জায়গায় এনিমি আছেই আছেই, এই কারণে আমি আইসা পড়লাম। ওই দেখো ভাই দূরে কেটা জানি কার জানি নেট গেছিল, যাই হোক ভালো হইছে। তো এই জায়গায় একটা এনিমি আছেই ভাই নিশ্চয়ই, আমার মন কখনো মিথ্যা বলে না। এই দেখো আছে। তো এটারে হেডশট হেডশট ভাই, গুলেলটা ফালাইছি, ফালানির বাটনে টিপ দিছি, লগে লগে হেডশটটা লাগা গেছে। ফায়ার বাটন থেকে এখনই আমি হাতটা সরাইয়া দিতাম। তো আমার কপাল অনেক ভালো ভাই, ঠিক টাইমে হেডশটটা লাগা গেছে। তো আমার কিন্তু 6টা কিল হয়ে গেছে ভাই, ফ্যাক্টরিতে 6টা কিল করলাম, এটা কোনো কথা? এতদিন ভাই পিকের মধ্যে নামলে তারপর 5-6টা কিল করতাম, কিন্তু আজকে দেখি ভাই একদম সবকটা ফ্যাক্টরিতেই নামে পড়ছে, ওই বক্সের কারণেই মনে হয় নামছে। তো যাই হোক, এখন আমার ক্লক টাওয়ার যাইতে হবে, কারণ ফ্যাক্টরিতে আমার মন আর বলতাছে না ওই জায়গায় আর কোনো এনিমি থাকতে পারে, কারণ সবকটারে তো আমি শহীদ করেই দিছি, আর আমার ভয়ে ওই জায়গায় কেডাই আইবো তোমরাই বলো। তো এবার আমার ক্লক টাওয়ারে যাওয়া উচিত। আর আকাশের মধ্যে ঘূর্ণিঝড় আইছে, তো এবার আমার তাড়াতাড়ি কাবারে যাওয়া উচিত। আর এই ঘূর্ণিঝড়টা কিসের ভাই, এটা কি জিনিসটা কি এটা তো বুঝতে পারলাম না। অনেকজনের ভিডিও দেখলাম, ভিডিওতে বলতাছে ওইটার উপরে নাকি ছোট পিক আছে। এটা কোনো কথা ভাই, ওইটার উপরে কেমনে ছোট পিক থাকবো ওই গোল্ড জিনিসটার ভিতরে? তো ব্যাপার না, যে যাই বলুক, সামনে একটা এনিমি আছে। তো এটা মনে হয় ভাই ফুল কাভারের মধ্যে আছে, ও মনে চালাক আছে ভাই, আমার কি রকম ড্যামেজটাই না দিয়া দিছে। তো ব্যাপার না, আমিও মাইরা দেবো, কিন্তু খালি একটু কাভারে আইতে দে, মানে কাভারে বলতে কি খালি একটু কাছে যে সুযোগ মতন একটু থাকতে দে। তো আমি গাড়ি ক্যারেক্টার ছাড়াই গাড়ি চালাইতাছি, এই টাইমে ভাই কি ড্যামেজটা দিছে ভাই, এ নক করে দিছে ডাইরেক্ট। তো আরেকটু ভাই একটু সময় দে, একটু 1 সেকেন্ড সময় দে, দিছে গাইস। এনিমিটার জন্য একটা লাইক আর একটা সাবস্ক্রাইব কিন্তু তোমাদের করাই উচিত, কারণ ওই আমারে 1 সেকেন্ড সময় দিছে বাঁচার জন্য। তো এবার ওরে আমি মাইরা দিমু ভাই, কি ড্যামেজটা দিছে ভাই। আমার ভেস্ট কই, ভেস্টই তো দেখতে পারতাছি না। এবার ওই চান্দিটা বাইর করে রাখছে, চান্দিটা বরাবর টার্গেট করে একটা টস করে টোকা মাইরা দিলে হইব। ওই জায়গায় একটা ড্রপ পড়লো, আমি মনে করলাম এনিমি পড়লো। তো ব্যাপার না, টার্গেট করছি ঠিক টাইমে, এ ভাই 1 সেকেন্ডের জন্যে ভাই কি অবস্থা, 189 ড্যামেজ দিয়া আমিও একবারে 200 ড্যামেজই খাইবার ধরছিলাম, আমিও মনে হয় 190 ড্যামেজই খাইছি, মানে সমানে সমানে দিছি আর কি। আমি ওর হেলমেট ফাটাইছি, ওই আমার ভেস্ট ফাটাইছে, তো সমানে সমানে হয়ে গেছে। এখন আরে মারমু কেমনে ভাই, এনিমিটা খুব চালাক, আর যেই ড্যামেজ দেয় আমার তো মনে হইতাছে এর কাছে ভালো কোনো গান আছে, নর্মাল কোনো গান নাই। এটার মারতে হইলে গাইস কাছ থেকে মারতে হইব বিজন জাতা দিয়া। এনিমিটা যে ড্যামেজ খাইছে হয়তো মনে হয় না আর কখনো বাইর হইব ওই জায়গা থেকে। তো আমি একটু ভাবতেছি ওর কাছে গেলে কেমন হয়। আর এই দিক দিয়ে ভাই যাইতে যাইতে মাঝে মধ্যে দেখি আমার টিমমেটের নাম এই জায়গায় আর ক্যারেক্টার একটা পড়ে আছে। ওই জিনিসটা কি ভাই এটাই বুঝতে পারলাম না। আমার মনে হয় কি আমার টিমমেটেরা ওই জায়গায় নাইমা ওই গান নিয়ে হয়তো মরে গেছিল ওই জায়গায়, এই কারণে ওর লুট বক্স থেকে ওই গান পাওয়া যায়, আর ওই মরছিল ওই জায়গায়, এই কারণে ওর ডেড বডি ওই জায়গায় থাকে, এই কারণে আর কি। পরে এনিমিটারে ভাই ঠিক টাইমে মাইরা দিছি, একদম ভাই হেডশট মাইরে মাইরা দিছি। তো আমি এই সুযোগেই আসিলাম, এই জন্য আমি একটু কাছে আসার চেষ্টা করতেছিলাম, কারণ দূর থেকে তেমন একটা আমার হেডশট লাগে না, এই কারণে কাছে গিয়ে মাইরা দিছি। এই দেখো গাইজ আমার টিমমেটগুলা এই জায়গায়, কারণটা কি ভাই এটা তো বুঝতে পারলাম না। বুঝবো আশা করি অনেক তাড়াতাড়ি বুঝে যাব, বুঝলে ভাই ওই জায়গা থেকেও একটা চ্যালেঞ্জ ভিডিও আসবে আশা করা যায়। তো ক্লক টাওয়ারেও আর কোনো এনিমি নাই, তাই ভাবলাম ভাই একটু গাড়িটা নিয়ে সেফ জোনে যাওয়া যাক, কারণ সেফ জোনে গেলে আমি কিল টিল বেশি করতে পারবো। আর এই ম্যাচের কিল টার্গেট রাখছি আমি মোট 10টার উপরে, আর অলরেডি আমি কিন্তু 7টা কিল করেও ফালাইছি। এবার এই দেখো গাইস পিছনে একটা BMW নিয়ে আইছে, এর বিএমডাব্লিউটা অল্প কয়টা গুলি করে ফাটাই দিছি, তার মানে ড্যামেজ খাওয়া ছিল। তো ওই দেখি ভাই গাড়ি থেকে নামতেছে না, ওই অবস্থায় গাড়ি চালাইতেছিল নাই, ফুইটা ওই মরে গেছে। তো গাইজ এই এনিমিটা ছিল একদম ভাই বিশ্ব বলদ, কারণ ওই গাড়ি থেকে নামা উচিত আছিল, কিন্তু নামেও নাই, গাড়ি অমনে ধুমছে চালানি শুরু করে দিছে। আর ওরে দিয়া কিন্তু আমার 8টা কিল করা কমপ্লিট হয়ে গেছে। ওই দেখো গাইজ গুলেলটা আমি ঠিক জায়গার মধ্যে ফালাইয়া দিছি, নাইলে কিন্তু না পড়লে আমারে কিন্তু মাইরা দিত।
আরেকটা আবার গাড়ি নিয়ে কই যায় গাইজ, গাড়িটা আগে ফাটাই দিই, কিন্তু ফাটাইতে পারবো না গাইজ, বাইক ফাটানি অত সহজ না, অনেক হিলা দুলা চলে। ওই দেখো গাইজ উপরে দোতলায় একটা এনিমি, তো ওইটার একটা জাতা দিয়ে মাইরা দিছি। পরে দেখি ভাই আরও একটা এনিমি ওই জায়গায়, তো এটারও একটা হেড শট দিয়া বডি শট দিয়া নাই শেষ ভাই, 10টা কিল অলরেডি হয়েও গেছে। এই দেখো ভাই গাড়ি দিয়ে আমার ফাইনালি একটা ডলা দিয়ে দিছে, কিন্তু কোনো লাভ নাই। এইবার তরে ডলা দিয়ে দেবো, খালি একটু দাঁড়া। এই দেখো গাইজ দাঁড়াইছে। এবার গাড়িটা কোনো মতন ভাই এই চান্সে যদি ফাটাই দিতে পারি গাইজ, ফাটছে গাড়ি ফাটছে, এইবার তরেও ফাটাইয়া দেবো। তো গুলেল ফালাইছে, কোনো লাভ নাই ভাই, কোনো সমস্যা নাই। গ্রেনেড আছে না আমার কাছে, দেখি ভাই গ্রেনেড আছে একটা, এই গ্রেনেডটা দিয়ে ওর জায়গা থেকে বাইর করবো, তারপরে বাইর করে ওরে মাইরে দেবো। তো এবার দেখি ভাই জায়গা থেকে বের হইতেই হইব, না হইলে ভাই অনেক মরতে হইব। কিন্তু গাইজ 72 ড্যামেজ খাইলো, তো ব্যাপার না। এবার গিয়ে ওর একটা উড়াধুরা ফায়ার শুরু করে দেই। ওই দেখো গাইজ গুলাল ফেলাই দিছে, তার মানে এই ফুল ড্যামেজ খাওয়া এইবার বের হয়েছে গাইজ, হেডশট দিছি। এর কাছে দেখি 4 লেভেলে ভেস্ট হেলমেট, কিন্তু কোনো লাভ হলো না, ওই আমার একটা টোকাও দিতে পারে না। ওর কাছে ভাই MP40 আসিল, তারপরও গাইজ 11টা কিল হয়ে গেছে। এখন সেফ জোনে যাই কেমনে, আমার তো একদম হেলথ কাটতাছে, আর এনে গাড়ি গুড়ি সব ফাটানি। ওই দেখো গাইজ যেই গাড়িতে করে আমি আইছিলাম এই গাড়িটা এখনো ইনটেক আছে, তাই এই গাড়িটা নিয়ে আমি একটা টান শুরু করে দিলাম। গাইজ ভিডিওটা এতক্ষণ যারা দেখছো এই শেষ পর্যন্ত, তাদের জন্য আমার মন থেকে রইলো অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া রইলো, অনেক অনেক শ্রদ্ধাও রইলো। তো গাইজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই হবে না, ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করতেই হবে, কারণ তোমাদের জন্য এত কষ্ট করে আমি ভিডিও বানাই, অনেক কয়টা গেম প্লে করে তারপর একটা ভিডিও পাই। এই ভিডিওটা ভাই অনেক এডিট মেডিট করে ভাই অনেক কষ্ট করে আপলোড করি। তো তোমরা যারা ভিডিওতে লাইক দাও নাই, সাবস্ক্রাইব করো নাই, প্লিজ একটা করে লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও। আর সামনে দেখি ভাই একটা এনিমিরে দেখা পাইছি, তো গাড়িটা একদম ভাই ঠিক জায়গার মধ্যে ল্যান্ডিং করে উড়ে ধরে একটা যাতা শুরু করে দিলাম। আর গাইজ যখন আমাদের একটা পোর্টাল দেওয়া হয়, ওই পোর্টাল দিয়ে যখন আমরা উপরে যাই মানে ছোট পিকের মধ্যে, তখন আমাদের একগুলা গান দেয়, গ্রোজা, তারপর দুই বিচি, তারপর MP40। এই গানগুলার পাওয়ার ভাই দ্বিগুণ, অনেক 10 গুণ পাওয়ার বেশি। এই দেখো আমার কি ড্যামেজটা দিয়া দিছে ভাই, আমি এতক্ষণ ধরে কতগুলো ড্যামেজ দিলাম কিন্তু ওর কিন্তু কিচ্ছু হয় নাই, আর আমার অল্প একটু ড্যামেজ দিয়া ভাই কি অবস্থা করে দিছে। তারপরে একটু পরে দেখো গাইজ, এই দেখো কি ড্যামেজটা দিল ভাই, কি গান দিয়ে মারলো আমারে, গ্রোজা দিয়া ভাই, এটা কোনো কথা? এগুলা গানের কি পাওয়ার ভাই। তো গাইজ এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।